Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমি চলে এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির শিবনিবাসে। এর আগে শিবরাত্রির দিন আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম এই শিবনিবাস মন্দিরের। সেখানে আমি তোমাদের বলেছিলাম যে এই শিবনিবাস মন্দিরে টানা এক মাস মেলা হয় এই শিবরাত্রির সময়। ওই ভিডিওতে শুধুমাত্র মন্দিরের চারপাশটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। চলো আজকে তোমাদেরকে দেখাই যে এই মেলাটা কত বড় হয়। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে খই ভাজা হচ্ছে, এটাই হলো এই মেলার বিখ্যাত খাবার। এখানে দু ধরনের খই পাওয়া যায়, আর এই খইটা বিশেষ কোনো শস্য দানা দিয়ে তৈরি হয়। তো যে গুড় মাখা খই সেটা আমার বড় ঠাম্মি খেতে খুবই ভালোবাসতো, আর প্রত্যেকবার মেলায় যাওয়ার সময় বড় ঠাম্মি আমাকে কিছু টাকা দিয়ে দিত এই খই আনার জন্য। সো ঠাম্মিকে খুব মিস করছিলাম, কারণ কি আগের বছর ঠিক এই সময় ঠাম্মি আমাদেরকে ছেড়ে চলে যান। চলো এবার তোমাদের মেলার চারপাশটা ঘুরে দেখাই। মেলার আশেপাশে কিন্তু অনেক ধরনের দোকান বসেছে আর অনেক রকম জিনিস বসেছে। তো এক সাইডটা খাবারের দোকান, এক সাইডে রয়েছে ঠাকুরের জিনিস, এক সাইডে কসমেটিক। তো এখন চলো তোমাদেরকে মন্দিরটা একটু ঘুরে দেখাই। রাত্রে কিন্তু মন্দির দেখতে অনেক সুন্দর লাগছিল। অন্যান্য সময় কিন্তু রাত্রে এই মন্দিরে আসা পুরোপুরি নিষিদ্ধ, শুধুমাত্র এই শিবরাত্রির এক মাস কিন্তু এই রাত্রে এখানে এসে ঘোরা যায়। সবার মুখে শোনা যে এই মন্দিরে রাজ রাজেশ্বর থাকেন, আর দক্ষিণেশ্বরের যে মা রয়েছেন প্রত্যেক রাত্রে এই রাজরাজেশ্বরের সাথে মা দেখা করতে আসেন। এই জন্য সন্ধ্যার পরে এখানে আশেপাশে কেউ থাকে না। মন্দিরের চারপাশ মিলে কিন্তু এই মেলাটা বসেছে। ওই সাইডে নদীর ঘাটও রয়েছে, বাট ওখানে শ্মশান ছিল বলে এত রাত্রে আমি ওই দিক যাইনি। এই মেলাতে সব রকমের জিনিস পাওয়া যায়, এত সুন্দর সুন্দর ব্যাগ ছিল। আর এইদিকে দেখি পুরো টেডির বন্যা বয়েছে, তো টেডিগুলো পুরো ঢালাই দিয়ে রেখেছে, এত সুন্দর সুন্দর সফট সফট টেডি। মেলায় যেয়ে আমি যা দেখি আমার তাই কিনতে ইচ্ছা করে। কারো যদি সেই জিনিসটা পছন্দ নাও হয়, সেই জিনিসটা আমার পছন্দ হয়ে যাবে। এই জন্য আমাকে বাড়ি থেকে বলে দিয়েছিল যে একটা সত্ত্বেই মেলায় নিয়ে যাবে যদি আমি কিছু না কেনাকাটি করি। তার জন্য আমি আর কিছু কেনাকাটি করলাম না, মনের দুঃখে সব শখের জিনিসগুলো সেখানেই রেখে গেলাম। চলো এবার তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখিয়ে আনি।
আমি শিবরাত্রির পরের দিন গেছিলাম মেলাতে, তাই ভিড় একটু কম, তাও দেখো কতটা ভিড় রয়েছে। আর এই হলো এশিয়ার সবথেকে বৃহত্তম শিবলিঙ্গ। দেখো কত বড় শিবলিঙ্গ। ওইদিকে সাইডে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে বেয়ে সবাই এই শিবলিঙ্গে জল ঢালে। শিবরাত্রির দিন রাত্রে কিন্তু প্রচুর ভিড় হয় এখানে। আজকে যেহেতু মেলা প্রায় শেষের দিকে, তাই তেমন একটা ভিড় ছিল না। এরপরে প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো আমার মেলায় সব থেকে ফেভারিট খাবার মথুরার কেক। এটা পুরোপুরি নিরামিষ, তো এই কেকটা আমার খুবই প্রিয় একটা খাবার। আমি যে মেলাতেই যাই এই খাবারটা একবার হলেও ট্রাই করি। এরপরে চলে গেলাম আমার আর একটা প্রিয় খাবার পাপড়ি চাট। তো মেলাতে আমি সব ধরনের খাবার ট্রাই করি না, কিছু কিছু আমার ফেভারিট খাবার আছে সেগুলোই আমি প্রত্যেকটা মেলাতে গিয়েই খাই। ইন্ডিয়ান ফুচকা থেকে এই পাপড়ি চাটটা খেতে কিন্তু বেশি টেস্টি। মানে ইন্ডিয়ান ফুচকা এরা কেমনভাবে বানায়, আমি খুব বাংলাদেশের ফুচকা মিস করি। জানি না আর কবে বাংলাদেশে যেতে পারবো আর ফুচকা খেতে পারবো। বাংলাদেশের যা পরিস্থিতি, তো বাংলাদেশে আর যাওয়া সম্ভবই নয়। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে গেলাম একটা ব্যাগের দোকানে। তো এখানে যত ব্যাগ দেখছো সব কিছুর দাম মাত্র একশো টাকা। একশো টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগ দিচ্ছিল, তো মন চাচ্ছিল যে সবগুলোই কিনে নিই, কিন্তু ওই যে একটা শর্তে আমাকে মেলায় নিয়ে এসেছে, তার জন্য আমাকে কিছুই কিনে দিল না। এরপরে খেলাম চিকেন লেগ পিস আর হলো মোগলাই পরোটা। যেহেতু আমাকে কোনো জিনিসই কিনে দেয়নি, তার জন্য আমি রাগ করে পেট ভরা থাকা সত্ত্বেও যা যা মন চেয়েছে তাই তাই খেয়েছি। এই জন্য আমার ফ্যামিলি মেম্বারের সাথে কোনো জায়গায় শপিং করতে বা কোনো কেনাকাটি করতে একদমই ভালো লাগে না, কারণ কি মন মতন কিছু কেনাই যায় না। প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল, কিন্তু আমার পেটে একটুও জায়গা ছিল না, অনেক কষ্ট করে খাচ্ছিলাম। এরপরে খাবারটা হজম করার জন্য দেখলাম এখানে বেশ মকটেল রয়েছে, তো আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। এই ব্লু কি যেন নাম আমার মনে নেই ঠিক, তো খেতে বেশ ভালোই ছিল, মানে অনেকটা কোল্ড ড্রিঙ্কসের মতনই লাগছিলো, জাস্ট কালারটাই এরকম। সো গাইস, এটাই ছিল আজকের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখাবে নতুন ভিডিওতে। Bye bye.